আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের এই গ্র্যানি স্কোয়ারটি করে দেখাবো। এটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের পণ্যগুলো তৈরি করতে পারবেন, যেমন cushion cover, bag, table mat, আরও অনেক কিছু তৈরি করতে পারবেন। খুব সহজে এটি তৈরি করা যায়। আমি এখানে সামারিয়ান মিডিয়াম থিকনেস সুতাটা নিয়েছি আর এখানে 4 তার সুতা ইউজ করেছি। 4 তার সুতা 3 ভাঁজ করে নিয়ে এখানে কাজ করেছি। হলুদ সুতাও মিডিয়াম থিকনেসের, আর এখানে হুক নিয়েছি 2 মিলিমিটার। কথা না বাড়িয়ে এখন টিউটোরিয়ালটা শুরু করি। প্রথমে আমি এখানে একটি স্লিপ not করে নিচ্ছি। যারা একদম নতুন কুশি কাটার কাজ শুরু করেছেন তাদের জন্য আমার চ্যানেলে কুশি কাটার বেসিক ভিডিও পর্ব করে আপলোড করা আছে, আপনারা দেখে নিয়ে কাজ শুরু করতে পারেন। প্রথমে আমি এখানে 5টি চেন করে নিচ্ছি। প্রথমে যে চেনটি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। এরপর এখানে গোল শেপ তৈরি হবে। এই গোল শেপের মধ্যে 3টি চেন সহ 11টি ডাবল crochet করে নেব। 3টি চেন করে নিলাম। এরপর এই গোল শেপের মধ্যে আরও 11টি ডাবল crochet করে নেব। 3টি চেন একটি ডাবল crochet সমান এখানে 4টি ডাবল crochet করে নিয়েছি। অফ ক্যামেরায় আরও 8টি ডাবল crochet করে ফিরে আসছি। এখানে 12টি ডাবল crochet করে নিয়েছি। প্রথমে যে 3টি চেন করেছিলাম সেই চেনের উপরের দিকে নিচ থেকে গুনে 3 নাম্বার চেনের উপরের দিকে একটি স্লিপ not করে নিচ্ছি, স্লিপ স্টিচ করে নিচ্ছি। স্লিপ স্টিচ করে এখানে জয়েন করে দিলাম। এরপর আরও একটি চেন করে নিয়ে এই সুতাটা কেটে ফেলব। এরপর যে সুতাটি নেব গোল্ডেন কালার, এখানে আমি 4 তার সুতা ইউজ করেছি। এই 4 তার সুতাটাকে আমি 3 ভাঁজ করে এখানে কাজ করব। 3 তার সুতা কিভাবে 9 তার করে কাজ করবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যেখানে সুতাটাকে জয়েন করেছি ঠিক সেই জায়গাতেই গোল্ডেন কালার সুতাটি আমি জয়েন করে নেব। গোল্ডেন কালার সুতাটাকে আমি একটি স্লিপ not করে নিয়েছি। এরপর এই সুতার লুপ টেনে এনে টেনে এনে একটি চেন করে নেব। এখানে একটি চেন করে নিলে এটি জয়েন্ট হয়ে যাবে।
এরপর আরও দুইটি চেন করে নিচ্ছি। যেখানে জয়েন করেছিলাম ঠিক সেই জায়গায় আরও একটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এরপর আরও একটি চেন করে নিচ্ছি। এরপর যে ডাবল ক্রোশি রয়েছে সে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করে নেব, অর্থাৎ প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে দুইটি করে ডাবল ক্রোশি করে নেব। সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশি করে নিলাম, অর্থাৎ একই ঘরে দুইটি করে ডাবল ক্রোশি করে নেব আর মাঝখানে একটি করে চেন দেব। এরপর একটি চেন দিলাম। পরবর্তী যে ডাবল ক্রোশি রয়েছে সেই ডাবল ক্রোশির উপরে আরও দুইটি ডাবল ক্রোশি করে নেব। এরপর একটি চেন করে নিলাম। এরপর প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে দুইটি করে ডাবল ক্রোশি করব আর একটি করে চেন দেব। এই রাউন্ডটি সম্পূর্ণ করে ফিরে আসছি। এই যে দেখুন, এইভাবে প্রত্যেকটি ডাবল ক্রোশির উপরে দুইটি করে ডাবল ক্রোশি করে নিয়েছি। এরপর প্রথমে যে তিনটি চেন করেছিলাম সেই চেনের উপরের দিকে নিচ থেকে গুনে 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এরপর একটি এখানে চেন করে সুতাটাকে কেটে নেব। এরপর এই সামারিয়ান সুতা দিয়ে কাজ করব। হলুদ সামারিয়ান সুতাটা এখানে জয়েন করে নেব। এখানে একটি স্লিপ not করে নিয়েছি। এরপর যে একটি চেনের গ্যাপ রয়েছে, দুইটি ডাবল ক্রোশি, তারপর একটি চেনের গ্যাপ, আবার দুইটি ডাবল ক্রোশি। তো যেখানে একটি চেনের গ্যাপ রয়েছে ঠিক সেখান থেকে আমি এই হলুদ সুতাটি জয়েন করে নিচ্ছি। একটি চেন করে এখানে জয়েন করে নিলাম। এরপর আরও দুইটি চেন করে নিচ্ছি, যেহেতু তিনটি চেন একটি ডাবল ক্রোশির সমান। এরপর একই স্পেসের মধ্যে ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশির প্রথম ধাপটি করব, দ্বিতীয় ধাপটি করব না। এই যে প্রথমে দুইটি সুতার লুপ ফেলে দিলাম, আবার ডাবল crochet করলাম, আবার দুইটি সুতার লুপ ফেলে দিলাম। এভাবে চারটি ডাবল crochet করে নেব। কিন্তু প্রথম ধাপটি করব ডাবল ক্রোশির, দ্বিতীয় ধাপটি করব না। দ্বিতীয় ধাপটি করার জন্য একবারে যে চারটি সুতার লুপ রয়েছে সেই চারটি সুতার লুপ একবারে কাটা থেকে বের করে নেব। এরপর তিনটি চেন করে নিলাম। পরবর্তী এই যে সুতাগুলো আছে এই সুতাগুলো হাইড করে এখানে কাজ করব। এরপর পরবর্তী যে একটি চেনের স্পেস রয়েছে সেখানেও ঠিক একইভাবে ডাবল crochet করব প্রথম ধাপ, দ্বিতীয় ধাপটি করব না। প্রথমে যে দুইটি সুতার লুপ ফেলে দেব, তারপরে যে লুপটি থাকবে কাটার মধ্যে একটি সুতার লুপ রেখে দেব। এভাবে চারবার ডাবল crochet করে নেব। এরপর কাটার মধ্যে যে পাঁচটি সুতার লুপ থাকবে সেই লুপটি একবারে ফেলে দেব। এই যে এখানে এখন পাঁচটি সুতার লুপ রয়েছে, এই পাঁচটি সুতার লুপ একবারে ফেলে দেব। এরপর আবারও তিনটি চেন করে নেব। এরপর আবারও তিনটি চেন করে নিচ্ছি। পরবর্তী যে ফাঁকা একটি চেনের স্পেস রয়েছে এই স্পেসের মধ্যে একটি ডাবল crochet করব প্রথম ধাপ, তারপর দুইটি লুপ রয়ে গেল কাটাতে। এরপর আবার একটি ডাবল crochet করব, আবার একটি ডাবল crochet করে নিচ্ছি। এরপর তিনটি সুতার লুপ কাটার মধ্যে রয়ে গেল। এরপর আরও একটি ডাবল, অর্থাৎ 3 নাম্বার ডাবল ক্রোশিটি করলাম। এবার 4 নাম্বার ডাবল ক্রোশিটি করে নিচ্ছি। এরপর পাঁচটি সুতার লুপ একসাথে কাটা থেকে বের করে নিয়ে আসলাম। এরপর তিনটি চেন করে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটি স্পেসের মধ্যে, একটি চেনের স্পেসের মধ্যে একইভাবে করে নেব। অফ ক্যামেরা সম্পূর্ণভাবে করে নিয়েছি। এরপর যেখানে পাঁচটি সুতার লুপ একসাথে ফেলেছি সেই চেনের মধ্যে, সেই উপরের দিকে একটি চেনের লুপ রয়েছে, সেই চেনের মধ্যে সুতার লুপটি ধরে টেনে এনে এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিতে হবে। আমি জয়েন করে নিচ্ছি এখানে। এরপর একটি চেন করে এখানে সুতাটা কেটে ফেলতে হবে। একটি চেন করে নিয়ে আমি সুতাটাকে কেটে নিচ্ছি।
এরপর এখানে সাদা সামারিয়ান সুতাটা ইউজ করব। প্রথমে স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নেওয়ার পর এখানে সুতাটা জয়েন করে নেব। দেখুন আমি কোথায় জয়েন করে নিচ্ছি, ঠিক এই জায়গায় জয়েন করে নেব। অর্থাৎ তিনটি চেনের যে স্পেস রয়েছে এই তিনটি চেনের স্পেসের মধ্যে সাদা সুতাটাকে টেনে এনে একটি চেন করলে এখানে জয়েন্ট হয়ে যাবে। একটি চেন করে জয়েন করে নিলাম। এরপর আরও দুইটি চেন করলাম, তিনটি চেন একটি ডাবল ক্রোশের সমান। এরপর আরও একটি ডাবল crochet করলাম সেম স্পেসে। এরপর দুইটি চেন করে নিচ্ছি, সেম স্পেসে আবারও দুইটি ডাবল crochet করে নেব। অর্থাৎ এখানে আমি কর্নার তৈরি করে নিচ্ছি, এই কারণে এখানে চারটি ডাবল crochet করব, কিন্তু চারটি ডাবল ক্রোশের মাঝখানে দুইটি চেনের স্পেস রেখে এখানে কর্নারটা করে নেব। এরপর আবারও দুইটি চেন করে নিচ্ছি আর এই সুতাগুলোকে হাইড করে দেব। হাইড করে দিয়ে এখানে কাজ করব। এরপর এখানে চেন করে নেব দুইটি, 1 2। এর পরবর্তী যে তিনটি চেনের স্পেস রয়েছে, ফাঁকা স্পেস, এই স্পেসের মধ্যে দুইটি ডাবল crochet করে নেব। একই স্পেসে দুইটি ডাবল crochet করে নেব। এরপর আবারও দুইটি চেন করে নিচ্ছি। এরপর পরবর্তী যে তিনটি চেনের ফাঁকা স্পেস রয়েছে এখানে দুইটি ডাবল crochet করে নিচ্ছি। এরপর দুইটি চেন করে নিচ্ছি। অর্থাৎ এক স্পেস থেকে আরেক স্পেসে যখনই যাব তখনই দুইটি করে চেন করব। এরপর আমি আবারও কর্নার তৈরি করব এখানে, অর্থাৎ দুই ঘর পর পর কর্নারটি তৈরি হবে। পরবর্তী তিনটি চেনের ফাঁকা স্পেসের মধ্যে একটি কর্নার তৈরি করতে হবে। প্রথমে দুইটি ডাবল crochet করে নিলাম, এরপর দুইটি চেন, আবার সেম স্পেসের মধ্যে আরও দুইটি ডাবল crochet করে নিলাম। অর্থাৎ দুই ঘর পর পর এখানে একটি করে কর্নার তৈরি করতে হবে। মোট চারটি কর্নার তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, দুই ঘর পর পর প্রথমে কর্নার তৈরি করেছি, তারপরে দুইটি ডাবল crochet, তারপর দুইটি চেন, দুইটি ডাবল crochet, এরপর আবার কর্নার, এরপর দুইটি চেন, পরবর্তী যে ফাঁকা ঘরের স্পেস রয়েছে এখানে দুইটি ডাবল crochet করব, এরপর এখানে দুইটি ডাবল crochet, এরপর এখানে কর্নার। এভাবে সম্পূর্ণ করে ফিরে আসছি। এভাবে চারটি কর্নার তৈরি করে নিয়েছি। এই যে দেখুন চারটি কর্নার।
এখন এখানে জয়েন্ট করে নেব। এর জন্য এখানে দুটি চেন আগে করে নিয়েছি। তারপর নিচ থেকে গুনে 3 নাম্বার চেনের মধ্যে প্রথমে যে তিনটি চেন করেছিলাম সেই চেনের মধ্যে উপরের দিকে নিচ থেকে গুনে উপরের দিকে 3 নাম্বার চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে জয়েন করে নিচ্ছি। জয়েন্ট করে নিয়ে এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। এরপর এখানে সবুজ, একদম গাঢ় সবুজ কালার সামারিয়ান সুতাটা জয়েন করে নেব। এখন কর্নার থেকে জয়েন করে নেব। কর্নারের উপরে কর্নার উঠাবো। কর্নারের মাঝখানে যে দুইটি চেনের স্পেস রয়েছে সেই স্পেসে, ফাঁকা স্পেসের মধ্যে এখানে সুতাটাকে জয়েন করে নেব। সবুজ কালার সুতাটা জয়েন করে নেব। এখানে একটি চেন করে সুতাটাকে জয়েন করে নেব। আর এই সুতাগুলোকে অবশ্যই হাইড করে কাজ করব। একটি চেন করে এখানে জয়েন করে নিলাম, আরও দুইটি চেন করলাম। এখানে একটি ডাবল crochet, তিনটি চেন একটি ডাবল crochet সমান। এরপর এখানে তিনটি ডাবল crochet করে নেব। সেম স্পেসে একটি ডাবল crochet করলাম। এরপর আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। এরপর দুইটি চেন, সেম স্পেসে আরও তিনটি ডাবল crochet করে নেব। এখানে কর্নারটাকে বাড়তি করার জন্য আমি এখানে 6টি ডাবল crochet করে নিয়েছি, মাঝখানে দুইটি চেনের গ্যাপ রেখে সেম স্পেস থেকে 6টি ডাবল crochet করে নিয়েছি। 3 নাম্বার ডাবল crochet টি করলাম। এরপর একটি চেন করে নেব। একটি চেন করে পরবর্তী যে দুইটি চেনের ফাঁকা স্পেস রয়েছে ঠিক এই ফাঁকা স্পেসের মধ্যে তিনটি ডাবল crochet করে নেব। 2 3, তিনটি ডাবল crochet করে নিলাম। এরপর একটি চেন, অর্থাৎ এক স্পেস থেকে যখন আমি আরেক স্পেসে যাব তখন একটি করে চেন দেব। এরপর পরবর্তী যে ফাঁকা স্পেসটি রয়েছে এখানেও তিনটি ডাবল crochet করে নেব। প্রত্যেকটি ঘরে প্রত্যেকটি দুইটি চেনের যে গ্যাপের যে ঘরগুলো রয়েছে সেখানে তিনটি করে ডাবল crochet করে নেব, মাঝে শুধু একটি করে চেন দেব। আর কর্নারে গিয়ে ঠিক কর্নার উঠাবো, একই কর্নারে গিয়ে 6টি ডাবল crochet করব, শুধু মাঝখানে দুইটি চেনের গ্যাপ রেখে। এই যে দেখুন, এখন এখানে একটি চেন করে নিলাম। এরপর আমি কর্নার তৈরি করব।
কর্নারে গিয়ে তিনটি ডাবল crochet করব, এরপর দুইটি চেন, এরপর সেম স্পেসে আবারও তিনটি ডাবল crochet করব। অর্থাৎ এখানে আমি কর্নার তৈরি করলাম। কর্নারে গিয়ে কর্নার তৈরি করতে হবে সেমভাবে। একইভাবে দুইটি চেনের স্পেসে তিনটি করে ডাবল crochet করব আর একটি করে চেন, আর কর্নারে গিয়ে কর্নার তৈরি করে নেব। আরও দুইটি কর্নার তৈরি করে নিয়ে এই রাউন্ডটি আমি শেষ করে আসছি। এরপর নিচ থেকে গুনে 3 নাম্বার চেনে, উপরের দিকে 3 নাম্বার চেনে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। জয়েন করা হয়ে গেলে এখানে একটি চেন করে সুতাটাকে কেটে নেব। স্ক্রিনের উপরে যে রঙিন কুশির আলপনা লোগো দেখতে পাচ্ছেন, রঙিন কুশি আলপনা আমার পেজের নাম। আপনারা যদি কোনো কিছু কুশি কাটার কোনো পণ্য যদি কিনতে চান তাহলে আমার পেজে যোগাযোগ করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।